Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Thought. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের পাস্ট, তোমাদের অতীত, বর্তমান আর ভবিষ্যৎ দেখব। তোমাদের লাভ লাইফের অতীত, বর্তমান, ভবিষ্যৎ কি ঘটতে পারে সেটা আমি দেখতে চাই। মাথায় রেখো, জেনারেল রিডিং সবটুকু যে মিলবে তার কিন্তু গ্যারান্টি হয় না। আর টাইমলেস রিডিং যখনই দেখবে সেটা সময়সীমাহীন। আর এই রিডিংগুলো জেন্ডার স্পেসিফিক হয় না, সেটা তোমরা জানো, এটা উভয় ক্ষেত্রেই তোমরা দেখতে পারো। তো দেখি এবার তোমাদের লাভ লাইফে কি ভালোবাসার সম্পর্কে তোমাদের অতীতে কি ছিল। অতীতটা যদি মেলে তাহলে বর্তমান যদি মেলে তাহলেই ভবিষ্যৎটা মেলার সম্ভাবনা বেশি থাকে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে অতীতে কি ঘটেছিল। দেখো দুটো থেকে তিনটে কার্ডে দেখাও অতীতে কি ঘটেছিল। আচ্ছা, get to know each other, life lesson and healing. এখানে যা আমি বুঝতে পারছি দুটো কার্ডে, যে তোমাদের রিলেশনশিপে প্রথমেই তোমরা একে অপরকে আগে চিনার চেষ্টা করেছিলে, যেটা স্বাভাবিকভাবেই হয়। আর লাইফ লেসন অ্যান্ড হিলিং যেটা বুঝতে পারছি, তোমাদের জীবনে ভালোবাসার জন্যে আগেই কোনো রকম ক্ষত ছিল তোমাদের জীবনে, তো সেই দুটো তোমরা একে অপরকে বোঝার চেষ্টা করেছিলে, সেই দুজনই দুজনের যন্ত্রণাটাকে তোমরা শেয়ার করেছিলে, দুজন দুজনের ভালোবাসার সম্পর্কে যে কতগুলো পেন ছিল সেই যন্ত্রণা তোমরা একে অপরকে বলেছিলে, বা সেটা তোমাদের কমন মনে হয়েছিল যে দুজনই কোনো না কোনো জায়গা থেকে সম্পর্কে, ভালোবাসার সম্পর্কে কোথাও না কোথাও কষ্ট পেয়েছিলে। হুম, তো সেই যন্ত্রণা বলো, সেই আবেগ, সেই কষ্ট, যেই এটা একটা কি একটা ওয়ার্ড আমার কাছে যেটা আছে, ট্রমা বন্ড। তোমরা দুজনেই দুজনের যন্ত্রণাটাকে একটা বাঁধন হিসেবে পেয়েছিলে। যন্ত্রণাটাকে বাঁধন হিসেবে বলতে তোমার যে যন্ত্রণাটা ছিল সেটা ওর মনে হচ্ছিল ওরই মতন, সেই জায়গা থেকে তোমরা একে অপরকে চিনতে পেরেছিলে, সেই জায়গা থেকে একে একে অপরের সঙ্গ দিয়েছিলে যে হ্যাঁ আমিও কষ্ট পেয়েছি, এই মানুষটাও তো কষ্ট পেয়েছে কারোর থেকে, তা আমরা দুজন দুজনের কষ্টটা না ভুলিয়ে দিতে পারি, দিয়ে ভুলিয়ে দেওয়ার চেষ্টা কেন করতে পারি না, এরকম একটা রিলেশনশিপে তোমরা দুজনে গেছিলে। ওকে, এইটা হচ্ছে গিয়ে তোমাদের অতীতে এরকম একটা সম্পর্কে তোমরা এসছিলে। এবার দেখি আর কি কি পেরোনো যায় অতীতে। হুম, নাইন অফ পেন্টিকেলস, তোমার পার্টনারও সিঙ্গেল হতে পারে, বৃষভ কন্যা মকরের। অতীতে কোনো কষ্ট যেটা পাচ্ছিলে সেই কষ্ট কিং অফ ওয়ান্স আর হাই প্রিস্টেস। তোমার প্রতি তোমার পার্টনারের বেশ একটা আকর্ষণ ছিল। আর এখানে যা বলতে পারছি, তুমি তোমার অন্তর মন দিয়ে বুঝতে পারতে যে তার মধ্যে কতটা কষ্ট বা কতটা যন্ত্রণা ছিল, কিন্তু এই মাঝখানেও কিন্তু তোমরা দুজন দুজনকে না মন খুলে কথা বলতে পারতে না, ভয় পেতে যে আবার না কোনোভাবে কষ্ট পেয়ে যায়, বা ভয় পেতে বা আবার না আমি এই মানুষটা থেকেও কষ্ট পাই, এরকম একটা অস্থিরতা তোমাদের দুজনের মধ্যে ছিল। ওকে, পাস্টে। এবার দেখি বর্তমানে এই রিলেশনশিপের কি অবস্থা, বর্তমানে এই সম্পর্কে কি অবস্থা। ফ্রিডম, আচ্ছা কেন ফ্রিডম? বর্তমানে এই রিলেশনশিপের কি পরিস্থিতি? আচ্ছা, অ্যাট্রাকশন, কনফ্লিক্ট। আচ্ছা, এখানে হুম এখানে যেটা বুঝতে পারছি, বর্তমানে তোমাদের অতীতে তো এটা ছিল, বর্তমানে কিন্তু তোমাদের মাঝখানেও একটা অস্থিরতা আসছে। কেন আসছে সেটা বলছি। এখানে একটা ইনসিকিউরিটির একটা পরিস্থিতি রয়েছে। ইনসিকিউরিটি পরিস্থিতি বলতে এখানে কোনো একটা পরিস্থিতিতে এতটাই ইনসিকিউর হয়ে রয়েছে যেখানে যেখানে কিনা তোমাদের মধ্যে একটা অস্থিরতা চলছে যে তোমার পার্টনার হয়তো বা অন্য কারোর সঙ্গে অ্যাট্রাক্টেড হয়ে যাচ্ছে, বা তোমার পার্টনার হয়তো বা তোমাকে ছেড়ে চলে যেতে পারে। কেননা এখানে নো কন্ট্যাক্ট বা কোনো রকমের কথাবার্তার মধ্যে তোমরা কিন্তু নেই, বা কোনো রকমের দুজন দুজনকে একটু স্পেস দিয়েছো যে একজন একজনের কাছ থেকে দূরত্ব রেখেছো যে হ্যাঁ আমি একটু সময় নিতে চাই, একটু নিজেকে বুঝে নিতে চাই, এরকম একটা পরিস্থিতি রয়েছে। কিন্তু তোমার পার্টনার যেটা বুঝতে পারছে যে তোমার পার্টনার কিন্তু ভয় পাচ্ছে যে তুমি হয়তোবা তাকে ছেড়ে চলে যাবে, সিঙ্গেল, হয়তোবা তোমায় এখানে three of nine of pentacles মানে সিঙ্গেল হয়ে যাওয়া। এখানে যেটা আছে হাই প্রিস্টেস, হাই প্রিস্টেস যেটা বলছে সে কিন্তু চাইছে যে তুমি ওর কাছ থেকে চুপ করে রয়েছো তার মানে অন্য কারোর প্রতি আকর্ষিত, এটা কিন্তু, বা অন্য কারোর সঙ্গে কথা বলছো, এই ইনসিকিউরিটি কিন্তু ওর এখন চলছে। ফ্রিডম, অ্যাট্রাকশন আর কনফ্লিক্ট, এইটাকে এস অফ সোর্ডস, ক্লিয়ারিটি চাইছে তোমার পার্টনার, চাইছে তুমি যাতে কথা বলো। হ্যাংম্যান, মীন রাশি খুব স্ট্রং আসছে। হুম হ্যাংম্যান আর টু অফ কাপস, তোমার প্রতি আকর্ষণ তো আছে, কিন্তু হ্যাংম্যান, তুমি যে এই সম্পর্কটাকে ঝুলিয়ে রেখেছো, কোনো রকম এই সম্পর্কটা নিয়ে সিদ্ধান্ত নিচ্ছ না, বা এখানে লিব্রা তুলা রাশি হতে পারে, যে এই সম্পর্কটা দিয়ে তুমি একটা এগিয়ে গিয়ে সম্পর্কটাকে একটা স্থায়িত্ব দিচ্ছ না, সেটা ও জানতে চাইছে যে তুমি সত্যি কি চাইছো, এই সম্পর্ক নিয়ে কি চাইছো। ও কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছে, একটা ওভার থিঙ্কিং করছে যে এই সম্পর্কটা কি শেষই হয়ে গেছে, ও কি আমার কাছ থেকে ছেড়ে, যেটা আমি বলছিলাম, ও কি আমার কাছ থেকে ছেড়ে চলে গেছে। কমিউনিকেশন, একটা যোগাযোগের দরকার আছে বা কথা বলার প্রয়োজন আছে এই সম্পর্কের মধ্যে। এখন এই মুহূর্তে তোমাদের কিন্তু মন খুলে কথা বলার প্রয়োজনীয়তা আছে। ওকে, এখানে তাই দেখতে পাচ্ছি। এবার দেখবো তোমাদের, কেননা এই মানুষটা তোমার যে পার্টনার, সে কিন্তু ওভার থিঙ্কিং করছে, মানে অন্ধকারে ঢিল ছোড়ার মতন, যে ও নিশ্চয়ই অন্য কারোর প্রতি আকর্ষিত, ও নিশ্চয়ই আমার কথা ভাবছে না, ও নিশ্চয়ই আমাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাবছে। কেননা মন খুলে কেউ কথা বলছো না, তুমি হয়তো কিছু কথা লুকিয়েওছো, এখানে হাই প্রিস্টেস যেহেতু কিছু কথা হয়তো লুকিয়েছো, কিছু হয়তো হয়তো অন্য রকম ভাবে বলছো। এই মানুষটা কিন্তু সত্যি তোমাকে ভালোবাসে। টু অফ কাপস, ও বুঝতেই পারছে না যে এই সম্পর্কে কোন দিক দিয়ে এগোবো। ও কিন্তু চাইছে তোমার সঙ্গে কথা হয়। S of swords R eight of wands, তার মানে কি একটা ক্লিয়ারিটি চাইছে, একটা কথা বলার কথা বলার গ্রাউন্ড চাইছে যে তুমি এই সম্পর্কটা নিয়ে কি ভাবছো, সেটা কিন্তু ক্লিয়ারিটি চাইছে। ওকে, দেখি ভবিষ্যতে কি ঘটতে পারে, আগামী ভবিষ্যতে এই সম্পর্ক নিয়ে কি ঘটতে পারে, আগামী ভবিষ্যতে এই সম্পর্কে কি ঘটতে পারে দেখো, আগামী ভবিষ্যতে এই সম্পর্কে কি ঘটতে পারে দেখো। মেক এ চয়েস, একটা সিদ্ধান্ত তোমাদের দুজনকে নিতে হবে। হুম লাভ বিলিফ, লাভ বিলিফ মানে ভালোবাসার উপরে বিশ্বাসটা যাতে বজায় থাকে সেটা তোমরা দুজনেই চেষ্টা করবে। Love belief, hmm okay, forgiveness, effort, make the effort R expect a miracle. এখানে যা বুঝতে পারছি তোমার পার্টনার যদি কোনো ভুল করে থাকে, ও কিন্তু নিজের থেকেই এসে জিজ্ঞেস করবে আমি কি কোনো ভুল করেছি, this could be the one. হুম এখানে যেটা বুঝতে পারছি সোল কন্ট্রাক্ট। হুম এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনার কিন্তু নিজের থেকে এগিয়ে এসে কথা বলবে, বলে বলবে যে আমি কি কোনো ভুল করেছি, তুমি আমার সঙ্গে কথা বলো, আমার সঙ্গে ক্লিয়ারলি একটা এফর্ট নেওয়ার চেষ্টা করবে। আর এই সেইখানেই যেটা হবে, তোমাদের মাঝখানে একটা কি বলবো, একটা কনভারসেশন, একটা মন খোলা কথাবার্তা হবে, যেটা থেকে কিনা এই সম্পর্কের একটা মিরাকেল হতে পারে। দেখবো এবার কি মিরাকেল। ওকে, আচ্ছা, এখানে কিন্তু তোমার পার্টনার ক্ষমা চাইবে, বা তুমি যদি কিছু ভুল করে থাকো সেইটার জন্য হয়তো ও চাইবে যে তুমি ক্ষমা চাও ওর কাছ থেকে, এরকম একটা পরিস্থিতি আসতে পারে। ইউনিভার্স প্লিজ বলো আগামী দিনে এই সম্পর্কে কি ঘটতে পারে। আচ্ছা, two of cups, four of swords, যেহেতু তোমাদের মাঝখানে কথাবার্তা নেই সেহেতু two of cups, six of cups, hmm eight of cups reverse. এখানে দেখো সব কার্ড কিন্তু আপরাইট, এখানে eight of cups reverse, three of swords reverse. হুম তার মানে কি ও চাইছে না এই সম্পর্কটার মধ্যে কোনো রকম বাধা বিচ্ছেদ আসুক। হুম তো এখানে দেখি ফোর অফ সোর্স, একটা প্ল্যানিং আচ্ছা বেরোলো, nine of wands, six of cups R two of cups. দেখো six of cups, two of cups দুটোই কিন্তু উড়ে বেরিয়েছে। আর এখানে কিন্তু হাল ছাড়তে চাইছে না, হাল ছাড়তে বলছেও না, বলছে না তুমি হাল ছাড়তে পারো না, এই সম্পর্কটা এইভাবে আমরা ফেলে দিতে পারি না, এইভাবে আমরা হাল ছেড়ে দিতে পারি না। এখানে six of cups, two of cups, এই সম্পর্ক এত সহজে মিটে যাওয়ার নয়, সেটা কিন্তু তোমার পার্টনার কোনো রকমেই হাল ছাড়তে দেবে না, কেননা ও তোমাকে প্রচন্ড ভালোবাসে। এটা যা দেখতে পাচ্ছি তুমি ওর জীবন, এখানে যা বুঝতে পারছি ও তোমাকে ছেড়ে দিতে দেবে না, ও তোমাকে ছেড়ে দিতে দেবে না। সেই জায়গায় ও ভালো করে খুঁটিয়ে জিজ্ঞেস করবে যে কি হয়েছে, কি কারণে তুমি করছো, যদি আমার ভুল কোনো হয়ে থাকে তাহলে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এইভাবে কিন্তু কথা বলবে ও তোমার সঙ্গে। হুম ডেভিল আর টাওয়ার, ডেভিল আর তোমার প্রতি প্রচন্ড আকর্ষিত, আর টাওয়ার এখানে বৃশ্চিক রাশি আর মকর রাশি তো ডেফিনেটলি এসছে। এখানে দুজনই কিন্তু দুজনের প্রতি একটা মারাত্মক আকর্ষণ রয়েছে, সেটাই কিন্তু একে অপরকে তোমাদেরকে রাতের ঘুমও কেড়ে নিয়েছে। Nine of swords, six of swords, ও কিন্তু তোমার দিকে আসবে, তোমার সঙ্গে হতে পারে যদি দূরত্ব লং ডিস্টেন্স হয়ে থাকে তাহলে কিন্তু ও তোমার কাছে এসে কথা বলবে, একটা ডিস্টেন্স ওকে ট্রাভেল করতে হতে পারে। ওভার থিঙ্কিং, এই যে eight of swords, eight of swords বারবার করেই আসছে, ভীষণভাবে দুশ্চিন্তা করছে যে কেন এই সম্পর্কটার মধ্যে মিলমিশ হচ্ছে না, কোন জায়গাটায় বাধা, ও ভালো মতন বোঝার চেষ্টা করছে যে কোন জায়গাটায় বাধা আছে সেই জায়গাটা। ডেথ কার্ড বারবার করে, এই ডেথ কার্ড কিন্তু রিভার্স আমার কোলে পড়েছে। তো এই যে সম্পর্কটা ও কোনো মতে মেনে নেবে না যে এই সম্পর্ক শেষ। এখানে কিন্তু নেভার গিভ আপের মতন একটা ইয়ে আসছে। পেজ অফ কাপস, ক্ষমা চেয়ে নেওয়ার চেষ্টা করবে যে কিছু হোক তবু তুমি ওর ইচ্ছে পূরণ, কোনো রকমে ও তোমায় হাল ঝাড়। হুম ফোর অফ ওয়ান্স, পারলে তোমাকে বিয়েও করার একটা প্রতিশ্রুতি দেবে। হুইল অফ ফরচুন, ভবিষ্যৎ কি তোমাকে আমি বিয়েও করবো, একটু টাইম আমাকে দাও, এরকম ভাবে বলবে কিন্তু। হুম চার বছরের মধ্যে তোমাদের বিয়ে হয়ে যাবে। ফোর অফ পেন্টিকেলস যেহেতু, পেন্টিকেলস মানে এক বছর। তো এখানে দেখি আর কি বলতে চাইছে এবার। হুম এমপ্রার হতে পারে মেষ রাশিও।
Angels, Ten of Pentacles, Queen of Swords. Definitely ও তোমাকে বিয়ের একটা প্রস্তাব দেবে। ফুল কার্ড, হ্যাংম্যান। হুম, একটু টাইম দিতে বলবে, একটু সময় দাও আমি তোমাকে বিয়ে করবো, একটু সময় দাও আমি তোমাকে বিয়ে করে নেবো, এরকম একটা কিছু কিন্তু বলবে আমার যা মনে হচ্ছে। এবার একটুখানি আমি ডায়লগস নেওয়ার চেষ্টা করবো, কি বলতে চাই। আমি অন্য একটা কার্ড নেবো, এই কার্ডগুলোর থেকে দেখতে চাই, দেখি কি পরিস্থিতি আছে, কি বলতে চাই। Please don't move on, বললাম না ফার্স্ট কার্ডই আসছে প্লিজ don't move on. তার মানে কি ও কিন্তু তোমাকে ওর জীবন থেকে সরে যেতে দেবে না, কোনো মতে দেবে না। I am tired of crying and hurting over you, এই যে যেটা আর কি ডেভিল বলছিল, মানে ও কিন্তু মারাত্মকভাবে কষ্ট পাচ্ছে। কোনো দেখো তোমাকে কিন্তু ও না পেয়ে পাওয়ার মতন করে পেয়েছে, না পেয়ে পাওয়ার মানে কি, ও যখন ও যন্ত্রণায় কাতর ছিল, যখন ও কষ্টে কাউকে পায়নি, তখন কিন্তু ও তোমাকে পেয়েছে। সেই মুহূর্তে তোমাকে যখন পেয়েছে, একটা মানে খড়কুটোর মতন কিন্তু আঁকড়ে ধরেছিল তোমায়। সেই জায়গায় তুমি যেইভাবে ভালোবেসেছো, তুমি যেইভাবে আদর যত্ন দিয়েছো, ও কিন্তু কোনো মতে তোমাকে ছেড়ে চলে যাওয়ার মতো, তুমি যে চুপ করে গেছো সেটা কিন্তু ওর কাছে ভীষণ নার্ভাস করে দিচ্ছে। I I get nervous to call you, don't want to don't want to me ignored. তুমি যদি ইগনোর করো ও নিতে পারবে না কিন্তু। I have told my friends about you, ও কিন্তু বন্ধু বান্ধবের কাছ থেকে একটা মানে অ্যাডভাইস নেওয়া বা কোনো রকমে একটা সলা পরামর্শ করছে কি করছে, কি করা উচিত। I am afraid of commitment, প্রথম দিকে হয়তো কমিটমেন্টে অ্যাফ্রেড ছিল, ভয় পেত, কমিটমেন্ট দিতে একটু ভয়ে ছিল ওর। আর কি বলতে পারে, let me pursue, এবার কিন্তু ও হাল ছাড়বে না, আমাকে সুযোগ দাও, একটা সুযোগ দাও, এরকম কিছু একটা বলছে। আর কি বলছে, I want to hold you, তোমাকে কিন্তু ও ধরে রাখতে চায়। I hide who I really am from you, তোমার কাছ থেকে নিজেকে আমি লুকিয়েছিলাম। I was thinking of you last night, রাত কাল রাত্রে কিন্তু খুব ভেবেছি। I want you next here next to me, তোমাকে আমার পাশে চাই আমি। ওকে ওকে, তো এখানে কমিটমেন্ট কিন্তু একটু টাইম লাগবে, আমি যা বুঝতে পারছি। এই মুহূর্তে হয়তো কমিটমেন্টের কথা ও বলছে না বা বলবেও না, কিন্তু আমার যা মনে হচ্ছে মনের মধ্যে কমিটমেন্ট আছে, এই মুহূর্তে ও দেবে না, কিন্তু ও তোমাকে যেতে দেবে না, কোনো মতে যেতে দেবে না, কোনোভাবে ও তোমাকে হারাতে পারবে না। এই জিনিসটা কিন্তু এইখানে এখন আসছে ব্যাপারটা। এবার দেখবো কি তোমার করা উচিত, গাইডেন্সটা কি আসছে।
আচ্ছা দেখি এবার গাইডেন্স কি আসছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই কালেকটিভ অতীত বর্তমান ভবিষ্যতের যে রিডিংটা আমি করছি কালেকটিভদের জন্য লাভ লাইফে, তাদের জন্য কি গাইডেন্স তুমি দিতে চাও? Time for a nap, time for a nap মানে একটু তুমি গ্যাপ নাও এই মানুষটার কাছ থেকে, একটু চুপ করে, যেহেতু তুমি এখন একটু চুপ করেই রয়েছো, তো সেহেতু একটু বলছে একটু স্পেস নাও, একটু চুপ করে থাকো, দেখো কি করে। টিকটক সময় এসে গেছে, কিসের টিকটক, কিসের সময় টিকটক? এঞ্জেলস প্লিজ আমাকে দেখো। হুম, Clean it up, change in the wind, flexible. আচ্ছা এখানে যা বুঝতে পারছি আরো কয়েকটা কার্ড দিতে হবে। হুম, এখানে বলছে কিছু পরিস্থিতি তোমার জন্য পরিষ্কার করে সামনে এসে দাঁড়াবে। চেঞ্জ ইন the wind যেটা বলছে সময় চেঞ্জ হচ্ছে, পরিবর্তন হচ্ছে, যেটা আর কি ভবিষ্যতের দিকে দেখছিলাম আমি, সেই মানুষটা কিন্তু আসবে। তুমি যে এখন চুপ করে রয়েছো, এই যে একদম নিস্তব্ধ হয়ে রয়েছো, হাই প্রিস্টেস হয়ে বা ফোর অফ সোর্স হয়ে, এই যে চুপ করে রয়েছো, সেটার জন্যই কিন্তু এখন আস্তে আস্তে তোমার পার্টনার কিন্তু অস্থির হচ্ছে যে তুমি কেন এরম ভাবে চুপ করে রয়েছো। এবার কি হবে, ফ্লেক্সিবল, ও কিন্তু কোনো না কোনো একটা রাস্তা খোঁজার চেষ্টা করবে যাতে তোমার কাছে আসতে পারে, যাতে তোমার কাছে আহ তোমার মনের মধ্যে কি চলছে সেটা জানতে পারে। প্লিজ আমাকে দেখাও আগামী সময় কি অ্যাডভাইস করতে চাও এই রিলেশনশিপের জন্য। ফ্লেক্সিবল বলতে যেটা বলছে যে একদম মনস্থির করে রেখো না, যে কোনো কিছু ঘটতে পারে, একটা বড় কিছু ঘটতে পারে, মনস্থির করে মানে এটাই হবে সেরকম কিছু কিন্তু তুমি ভেবে রেখো না। A leg up, space, peace, শান্তির জন্য কিন্তু তোমাকে এগোতে হবে। শান্তি, মনের মধ্যে শান্তি যাতে থাকে, সম্পর্কটার মধ্যে যাতে স্থিরতা থাকে, সেটা তোমাকে দেখতে হবে। কি ঘটতে পারে, কি ঘটতে পারে, এতগুলো নেব না আমি, একটা দুটো কার্ড দাও, কি ঘটতে পারে। তিনটে কার্ড দিয়েছি। ওকে ওকে ওকে, এইখানে দেখো কি ঘটতে পারে দেখিয়ে দিচ্ছে। ইন ইমোশনাল হয়ে তোমার পার্টনার ইমোশনাল হয়ে এই সম্পর্কটাকে মেন্ট করতে, এই সম্পর্কটাকে আবার করে গড়ে তুলতে আসবে, বিল্ডিং ব্লকস, যেটা এখানে বললো যে যেটা দেখলাম কার্ডে আমরা, যে ও তোমার পার্টনার কিন্তু এখানে কনফার্মেশন অন্য কার্ড থেকে কনফার্মেশনই দিল যে তোমার পার্টনার ইমোশনাল হয়ে তোমার কাছে আসবে মেন্ডিং করতে, এই সম্পর্কটাকে মানিয়ে নিতে, এই সম্পর্কটাকে আবার করে তৈরি করতে, বিল্ডিং ব্লকস মানে কি আবার সম্পর্কটাকে এক ধাপ এক ধাপ করে এগিয়ে নিয়ে যেতে। ওকে, কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে কি তোমাকে কিন্তু একটু ফ্লেক্সিবল হতে হবে তোমার পার্টনারের জন্যে। আর ও কি চাইছে বা ও ওকে আগে কথা বলতে দেবে, কি কি ও চাইছে সেটা আগে বুঝে তোমার যতটুকু করা, তুমি যতটুকু দিতে পারবে, তোমার একটা বাউন্ডারি ক্রিয়েট করতে হবে যে হ্যাঁ আমি এর বেশি কিছু কিন্তু পারবো না, এইটুকুই আমার সামর্থ্য এই সম্পর্কে, তুমি যদি এর মধ্যে তুমি আমাকে মানানিয়ে মানিয়ে নিতে পারো নিয়ে নাও। তো এরকম একটা পরিস্থিতি তোমার কিন্তু আসছে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Bye bye, have fun. আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ করে দিও।